আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা ক্রান্তিকাল শুরু হয়ে গেছে। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের দায়িত্ব যেসব বাচ্চা পোলাপানের হাতে আমাদের ডক্টর ইউনুস নামক একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি দিয়েছিলেন। ডক্টর ইউনুস একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, উনি রাজনীতি বুঝেন না বা রাজনীতিতে কিভাবে চলাফেরা করতে হয় সেটা উনি জানেন না। উনি নোবেল প্রাইজ পেয়েছেন বা নোবেল প্রাইজ হয়তো আরও একটা পাবেন, ওনাকে হয়তো বা লোভ দেখানো হয়েছে উনি জাতিসংঘের মহাসচিবও হবেন। আর উনি সকলের কাছে বুলিয়া উড়িয়ে বেড়াচ্ছেন যে ছাত্ররা তাকে বসিয়েছে, তারা যখন চাইবে তারা চলে যাবে। এটা অবশ্য অনেকদিন আগের বুলি, এখন উনি এই বুলিটা কতটুকু ধরে রেখেছেন বা কতটুকু ধরে রাখবেন সেটা একটা বিষয়। উনি ছাত্রদের কথা শুনতে রাজি, জনগণের কথা শুনতে না রাজি নন, অথবা জনগণের চিন্তাভাবনা তার মাথায় নেই। যাই হোক, এখন একটা গুঞ্জন চলছে উনি পদত্যাগ করতে চাচ্ছেন। ছাত্রদের কাছে তিনি তার মনোভাবটা জানিয়েছেন। এখন ছাত্ররা কি বলে বা এটা ছড়িয়ে দিয়ে তারা তারপরে কি স্বার্থ হাসিল করে সেটা দেখার বিষয়। যাই হোক, এরই মধ্যে ছাত্রদের ভিতরে প্রচুর বিভাজন। বেসিক্যালি নেতৃত্ব একদিনে তৈরি হয় না। এই 36 দিনে যে নেতৃত্ব তৈরি হয়েছে সেই নেতৃত্বে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে কি নেই সেটা অলরেডি আমরা বুঝে গিয়েছি যে তারা আসলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন এখন পর্যন্ত করেনি। হয়তো ভবিষ্যতে তারা অর্জন করতে পারতো, সেটাও তারা এই মুহূর্তে টেন্ডারবাজি, তদবিরবাজি এবং চাঁদাবাজির মাধ্যমে প্রমাণ করে দিয়েছে যে তাদের উপর আসলে বিশ্বাস রাখা যায় না। যাই হোক, অনেক বিভাজনের পর এখন তারা আবার নতুন করে দেখলাম যে বিভাজন মিটিয়ে ফের এক হওয়ার আহ্বান জুলাই যোদ্ধারা। তো সেই বিভাজনটা সবার চোখে পড়েছিল একজন উপদেষ্টা মাহফুজ আলম, যাকে ডক্টর ইউনূসের ভাষায় মেটিকুলাস প্ল্যানের মাস্টার মাইন্ড। তো সেই মাহফুজ একটা স্ট্যাটাস দিয়েছে, সেটা হচ্ছে আগেরকার যে কোনো বক্তব্য, শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সরকারে আর একদিনও থাকলেও অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। এই কথা বলার পর গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান সে আবার এটার উপর আবার একটা মন্তব্য করেছে, দেশের ঐক্যের বারোটা বাজিয়ে এখন ক্ষমা চাও কেন? তো জিনিসটা হচ্ছে এইরকম যে আসলে বাচ্চা তো বাচ্চাই, বাচ্চাদের অন্যায় আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা খুব স্বাভাবিক। তাই বলে তো বাচ্চাকে আপনি একটা গুরু দায়িত্ব দিতে পারেন না। এটা আপনার সমস্যা। তো ডক্টর ইউনুস বিশ্বব্যাপী তার ক্যারিশমা দেখাতে চেয়েছিলেন। সেই ক্যারিশমার বলে কিছু বাচ্চা পোলাপানের উপর নির্ভর করে উনি মনে করেছিলেন যে জুলাই অভ্যুত্থানে এই বাচ্চা পোলাপানগুলোই করেছে। আসলে জুলাই অভ্যুত্থানে বাচ্চা পোলাপানগুলো করেনি। এই জুলাই অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের লোকজনের অংশগ্রহণে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের অংশগ্রহণে। এই বাচ্চা পোলাপানগুলোকে জুলাইয়ের ১ তারিখ থেকে বাচ্চা পোলাপানগুলোর নাম সকলের সামনে আসা শুরু করেছে এবং আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ১০ তারিখের পর থেকে, ১০ জুলাইয়ের পর থেকে জানি। তো সেই হিসেবে এক ২৬ দিনে একজন ব্যক্তি আমার নেতা হয়ে যাবে, এটা আসলে বিশ্বাসযোগ্য নয়। তো ডক্টর ইউনুস চেয়েছিলেন পুরো পৃথিবীতে যদি তার এই ব্যবস্থাটা কাজ করতো, তাহলে হয়তো উনি দেখাতেন যে ছাত্ররা কি পারে। বেসিক্যালি রাজনীতির মতো একটা জটিল খেলায় এইসব বাচ্চা পোলাপানের পর আসলে বাচ্চা পোলাপানের উপর নির্ভর না করে উপায় কি? কারণ ডক্টর ইউনুস একজন রাজনীতি মেধা বিবর্জিত একজন মানুষ। সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের চাহিদা কি কি সেটাই ডক্টর ইউনুস আসলে জানেন না। ডক্টর ইউনুস বিভিন্ন থিওরি আবিষ্কার করে, উনি বিভিন্ন তত্ত্ব আবিষ্কার করে, বিভিন্ন বই লিখে উনি বিশ্ব দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু বাস্তবিক অর্থে জনগণ কি চায় সেটা বোঝার মতো বোধ শক্তি তার নেই, কারণ উনি জনগণের সাথে মিশে নেয়নি। তো সবকিছু মিলিয়ে এখন ছাত্ররা অথবা ছাত্রদেরকে আবার লেলিয়ে দেওয়া হচ্ছে যে একটা শক্তির অর্গানাইজ করার জন্য, যার বলে বাংলাদেশে একটা অরাজকতা তৈরি হতে পারে। কারণ আবার যদি সেই ছাত্র শক্তি যদি এক হয়, সংঘাত অনিবার্য। কারণ এখন ছাত্র শক্তি এক হবে না, ছাত্রদল সরে গিয়েছে, ছাত্র শিবির আসলে কোন অবস্থানে আছে এখনো বলা যাচ্ছে না। কারণ ছাত্র শিবিরের ভিতরে গুপ্ত শিবির নামক একটি কথা রয়েছে, যেটা ছাত্রলীগে ঢুকে বিভিন্ন ধরনের অরাজকতা তৈরি করত। সেই গুপ্ত শিবির আবার কোন দিকে যায়, কিভাবে যায়, কি করে সেটা আমরা জানি না বা আমরা বুঝতে পারছি না। এখন যে মাহফুজ যে ক্ষমতার মসনদ আঁকড়ে থাকার জন্য বা ক্ষমতার মসনদকে টিকানোর জন্য যে ঐক্যের ডাক দিয়েছেন, সেই ঐক্য এখন আর সম্ভব না। অলরেডি যে বিভাজন তৈরি হয়েছে, কারণ অনেকে শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে আর কেউ কিছুই পায়নি। আর জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা নিজেদের জীবন বিসর্জন দিয়েছে বা যাদের জীবন গিয়েছে, যারা আহত হয়েছে, তারা বুঝতে পারছে যে আসলে তাদের কি ক্ষতিটা হয়ে গেছে। আর এই নেতৃত্বের দাবিদার কয়েকজন ছাত্র টেন্ডারবাজি, চাঁদাবাজি, তদবিরবাজি করে আখের গুছিয়ে নিয়েছে। যদিও আমরা জানি না তারা তাদের এই আখের গোছানোর ফলে তারা আসলে কতটুকু এটা ভোগ করতে পারবেন, কারণ যেই শক্তিকে তারা পরাজিত করেছে সেই অপশক্তি অনেক শক্তিশালী। তার চেয়েও বড় কথা, তাদের নিজেদের নিজস্ব কোনো শক্তি তারা এখন পর্যন্ত জনগণের সামনে বা কারোর সামনে দেখাতে পারেনি। তার মানে তারা অনেক বিপজ্জনক অবস্থায় আছে এবং সেই বিপজ্জনক অবস্থা থেকে বের হওয়ার জন্য তারা হয়তোবা এমন কোনো বিপজ্জনক কাজ করতে পারে যেটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে না। ডক্টর ইউনুস ছাত্রদেরকে দিয়ে যে ঐক্যের আবার নতুন যে ডাক দেওয়াচ্ছেন বা সরকার যে ডাক দেওয়াচ্ছে বা সরকারের উপদেষ্টা মাহফুজ যে ডাক দিয়েছেন, সেটা না হওয়াটাই ভালো। বাংলাদেশের রাজনীতিবিদদের একটা, অর্থাৎ রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা ঐক্য হোক, সেই ঐক্যের ফলে একটা সুন্দর ইনক্লুসিভ ইলেকশন হোক, সেই ইলেকশনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হোক। অনির্বাচিত সরকার গত 15 বছরে বাংলাদেশের মানুষ দেখেছে, যাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, যাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা জনগণের উপর চাপিয়ে দিতে অভ্যস্ত, যেটা এখন ইউনুস সরকার দেখাচ্ছে। ছাত্ররা যে মব সন্ত্রাস শুরু করেছিল, সেই সন্ত্রাস বন্ধ হওয়ার জন্য এখন আর তাদের ভিতরে ঐক্য হওয়াটা জরুরি না, ঐক্য হওয়াটা জরুরি এখন রাজনৈতিক দলগুলোর ভিতরে। তো মাহফুজের যে ডাক দিয়েছে, আমার মনে হয় এটা আসলে এই মুহূর্তে আর সম্ভব না, এবং মাহফুজ কিংবা আসিফ কিংবা নাহিদরা ছাত্রদের কাছেও বিতর্কিত হয়ে গিয়েছে, জনগণের কাছে তো বিতর্কিত হয়েছেই। তো সবকিছু মিলিয়ে তাদের নেতৃত্বে আর নতুন কোনো আন্দোলন হওয়ার কোনো সুযোগ নেই। যেটা হতে পারে সেটা হচ্ছে মব সন্ত্রাস। অতএব এই মব বন্ধ করতে হবে। এই জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী অবশ্যই কঠোর ভূমিকায় যাবে। তার চেয়ে বড় কথা, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় বড় এই মুহূর্তে রাজনৈতিক দল, যাদের দিকে বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে এবং যাদের হাতে বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে, তারা অবশ্যই এই মব যাতে সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখবে, কারণ তাদের শক্তির কাছে এই মবের শক্তি কিছুই না। ধন্যবাদ।